ও গোবিন্দ, দর্শনীয় গোল, গোবিন্দ দর্শনীয় গোলটা করলো কিন্তু। দীপুদা পারলে পারলে, good ball, good ball. Rohit, Rohit এবং গোল, এবং গোল। খুব ভালো গোলটা করলো কিন্তু রোহিত। খুব বাইরে বাইরে মারলো, এক্ষেত্রে কিন্তু ম্যাচ। এবং গোলে রয়েছে সুরাজ। এ বাইরে মারলো শটটি। তোমার 3 নম্বর ম্যাচ শুরু হচ্ছে। করেছে সত্যি দেখার মতন গোলটা করেছে কিন্তু, চমৎকার গোল করেছে গোবিন্দ।
সমস্ত দর্শক বা আমাদের যারা।
দীপুদা সেখান থেকে পারলে শুভ, আবারও পারলে, এখান থেকে রোহিত, রোহিত থেকে সোনাদা, ও সোনাদা, সোনাদা ভালো বলটা ব্লক করলো কিন্তু। যা রে কাকাকে। রোহিত, চন্দন, চন্দন থেকে ধনু, ধনু থেকে গোবিন্দ, চন্দন লং ক্লিয়ার। পারলে দেখা যাক, একটা ভালো সুযোগ চলে এসছে কিন্তু, গোলটা কি হবে? ভলিটা নেবে, ও দীপুদা পারলে, সুরাজ মালিক এগিয়ে এসে কিন্তু বলটা ক্লিয়ার করলো। গোবিন্দ, গোবিন্দ থেকে ধনু, ঠিক আছে দীপুদা, রোহিত, ইজু, ইজু থেকে গোবিন্দ।
ধনু, দীপুদা, হাইটটা খুব ভালো হাইট হয়েছে গোলকিপারটা, তাই না? হাইটটার জন্য অ্যাডভান্টেজ বেশি। না, গোল কিন্তু এখনো পর্যন্ত হয়নি, 0-0। মিস পাস দীপুদা, ও রে রে রে, কাজল 11, কাজল 11 খেলছে কিনা জানি না, কাজল জ্যোতি আছে লাস্ট খেলা, পলাশ দ্বারা খেলবে সম্ভবত ওই টিমটাতে। দীপুদা পারলে, good ball, good ball Rohit, Rohit এবং গোল, এবং গোল। খুব ভালো গোলটা করলো কিন্তু রোহিত, খুব ভালো গোলটা করলো।
তরফ থেকে প্রথম গোল দেখা গেল, খুব সুন্দরভাবে শটটা করেছিলেন।
গোবিন্দ নিজের দখলে রাখার চেষ্টা করছে কিন্তু ক্ষেত্রে মিস পাস, পারলে পারলে কাকে ছাড়বে, নিজেই শট করবে। ও হো হো, সুরাজ, সুরাজ ভালো সেভটা করলো কিন্তু।
দীপুদা বলটা কিন্তু ক্লিয়ার করলো।
সিদ্ধান্তই চূড়ান্ত।
ও
সুরাজ দা লাভলি। পরের ম্যাচ কিন্তু ভালো দলের মধ্যে খেলাটা হবে। আজকে তো অনেকেই কমেন্ট করছিল যে পলাশ খেলছে কিনা এই মাঠে, তো জানিয়ে রাখি আজকে কিন্তু খেলছে। আজকে আমাদের 4 নম্বর ম্যাচ এই মাঠেই খেলবে।
সুরাজ, সুরাজ নিজেই কিন্তু বেরিয়ে গেছে।
এরপরের ম্যাচ
পিজু, পিজু থেকে প্রীতম,
প্রীতম,
রোহিত কিন্তু বলটা শেষমেশ ব্লক করলো।
পরের ম্যাচ চোখ রাখতে হবে, দুটো ভালো দলের মধ্যে খেলাটি হবে। ও লাইভে আসবো পরের ম্যাচটি।
প্রীতম, গ্রিন কালার জার্সি পরিহিত টিম। গোবিন্দ, গোবিন্দ ভালো শট, শুভ কিন্তু ভালো সেভটা করলো।
গোবিন্দ ও সেভ
রেফারি কিন্তু অ্যাডভান্টেজটা অ্যাপ্লাই করলো, কারণ কি গোবিন্দর পায়ে বলটা ছিল।
প্রীতম,
এদিক দিয়ে কিন্তু রোহিত কিন্তু দীপুদা কিন্তু পুশ করেছিল।
সুরাজ, সুরাজ দা, সুরাজ
ই ভাই সাহাব, কোথা থেকে বলটা বেরিয়ে চলে এলো? ব্যাড লাক, ব্যাড লাক, কি বলবো।
দাগ লাইন থেকে গোল মিস করলো, দাগ লাইন থেকে গোল মিস করলো।
গোল লাইন থেকে বলটা কিন্তু পোস্টে লেগে বল বেরিয়ে চলে এলো। পিজু, পিজু থেকে আবারও সুরাজ,
তাই
ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু,
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
পারলেকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
সমস্ত খেলোয়াড়দের।
ও সুরাজ,
ও গোবিন্দ, দর্শনীয় গোল, গোবিন্দ দর্শনীয় গোলটা করলো কিন্তু, বলা যায় টুর্নামেন্টের সেরা গোল, সেরা গোল বলা যায়। ছোট পটাকা বড় ধামাকা, একদম কাজের কাজটা ঠিক লস টাইমে কিন্তু করে দিল, লস টাইমে কিন্তু কাজের কাজটা করে দিল গোবিন্দ। জানিয়ে রাখি দলের হয়ে গড়িয়া ঐকতানের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন গোবিন্দদা। শেষ মুহূর্তে কিন্তু ভালো একটা গোল করেছিল এবং প্রথম শটেই গোল করলো, প্রথম শটেই কিন্তু গোল করলো গোবিন্দদা।
গড়িয়া ঐকতানের হয়ে গোল দিল গোবিন্দ। এরপরে পিয়াসা
জানিয়ে রাখি অপরদিকে প্রিয়াসা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু দলের হয়ে প্রথম গোলটা করেছিল কিন্তু রোহিত দা।
এন্টারপ্রাইজের ভক্ত যারা সামনে সামনে দাঁড়িয়ে রয়েছে, মাঠের সামনে দাঁড়িয়ে রয়েছে, তারা বসে পড়ো,
ভালো গোল করেছিল, ভালো গোল করেছিল, টিমকে এগিয়ে রেখেছিল। এখন ট্রাইব্রেকার শটে কিন্তু প্রথম শট নিতে এসেছেন রোহিত দা, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে কিন্তু সুরাজ দা।
একটু বসে পড়ো।
দেখা যাক কি হয়, কি হবে দেখা যাক। রোহিত দা দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন এবং ম্যাচে কিন্তু একটি গোল করেছে, ভালো গোল করেছে কিন্তু রোহিত দা। গোল রয়েছে সুরাজ। প্রিয়াসা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রোহিত দা, এবং গোলে রয়েছে সুরাজ। এ বাইরে মারলো শটটি, শটটা কিন্তু বাইরে মারলো,
বাইরে মেরেছে,
বাইরে মারলো শটটা।
1-1 এগিয়ে রইল গড়িয়া ঐকতান। পিয়াসা এন্টারপ্রাইজের 9 নম্বর জার্সি বাইরে শট করলেন, এগিয়ে রইল গড়িয়া ঐকতান।
গোলকিপার শুভর উপরে কিন্তু অনেকটা প্রেশার চলে এলো, শুভর উপরে কিন্তু অনেকটা প্রেশার চলে এলো, কিন্তু সেভ করতে হবে টিমকে, টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু সেভ করতে হবে।
গড়িয়া ঐকতানের 18 না 19, 18 নম্বর জার্সি প্রীতম এখন শট নিতে আসছেন।
আর জানিয়ে রাখি গড়িয়া ঐকতানের হয়ে কিন্তু শট নিতে এসছেন প্রীতম, এবং 19 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রীতম শট নেওয়ার জন্য এসেছেন, এবং গোলকিপারে রয়েছে কিন্তু শুভ, তিল শুভ। কি হবে দেখা যাক। Pritam second shot, goal, goal, পাওয়ারে ফিনিশটা করলো কিন্তু, পাওয়ারে ফিনিশটা করলো।
গোল! 18 নম্বর জার্সি প্রীতম খুব সুন্দর গোল করলেন। গড়িয়া ঐকতান 2-0-তে এগিয়ে রইল টাইব্রেকারে।
পারলে দলের হয়ে কিন্তু সেকেন্ড শট নিতে এসেছেন পারলে, 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু সুরাজ।
পারলে শট নিতে চলেছে,
বাইরে বাইরে মারলো, এক্ষেত্রে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো, ম্যাচ এখানে সমাপ্ত হলো।
সুন্দর বাইরে মেরেছে, বাইরে পারলে পারলো না, বাইরে মেরেছে টাইব্রেকারের মাধ্যমে
এবং বলতে বলতে গড়িয়া ঐক্যতান কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো, কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো গড়িয়া ঐক্যতান।
গড়িয়া ঐক্যতান জয়লাভ করেছে। সমস্ত দর্শকদের অনুরোধ করা হচ্ছে, আপনারা প্লিজ মাঠের মধ্যে।